বাইশে মার্চ শুরু হচ্ছে আইপিএল। আপাতত সতেরো দিনের মোট একুশটি ম্যাচের সূচি ঘোষণা করা হলো। দেশে সাধারণ নির্বাচন থাকায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর পূর্ণসূচি পাওয়া যাবে। আইপিএলের দ্বিতীয় দিন অর্থাৎ তেইশে মার্চ মাঠে নেমে পড়েছে কলকাতা নাইট রাইডার্স। প্রতিপক্ষ প্যাট কামিন্সের সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। শনিবার ইডেন গার্ডেন্সে শ্রেয়াস আইয়ার, রিঙ্কু সিংদের পাশাপাশি সর্বোচ্চ চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কেনা মিচেল স্টার্ককে দেখার জন্য ভরে উঠবে গ্যালারি। দু হাজার বারো সালের পর দু হাজার চোদ্দ দুবারই গৌতম গম্ভীরের অধিনায়কত্বে চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর। এরপর থেকে শাহরুখ খানের দলে শুধু ট্রফির খরা, আর তাই ফেরানো হয়েছে গম্ভীরকে। শ্রেয়াসের দলে এবার তিনি মেন্টর হিসেবে থাকছেন। হায়দ্রাবাদের পর আরও দুটি কঠিন ম্যাচ খেলতে নামছেন সুনীল নারিন ও আন্দ্রে রাসেলরা। উনত্রিশে মার্চ নাইটদের বিরুদ্ধে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে থাকছে। এখন থেকেই সেই ম্যাচ নিয়ে উন্মাদনা শুরু হয়ে গিয়েছে, কারণ সেই ম্যাচে ফের দুই শিবিরে থাকছেন দুই তারকা। আরসিবিতে বিরাট। গত আইপিএলেও মাঠেই ঝামেলা জড়িয়েছিলেন দুই তারকা। এরপর তিন এপ্রিল নাইটদের সামনে সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লি ক্যাপিটালস। এই মুহূর্তে দিল্লির হোম গ্রাউন্ডে সংস্কারের কাজ চলছে, তাই এবার ঋষভ পন্তের ঘরের মাঠ অর্থাৎ বিশাখাপত্তনমে খেলা হবে। তাহলে কেকেআরের প্রথম তিনটি ম্যাচ হতে চলেছে। প্রথমটি তেইশে মার্চ কেকেআর বনাম হায়দ্রাবাদ কলকাতাতে অনুষ্ঠিত হবে। তারপর উনত্রিশে মার্চ rcb বনাম কেকেআর বেঙ্গালুরুতে অনুষ্ঠিত হবে। এরপর তিন এপ্রিল দিল্লি বনাম কেকেআর বিশাখাপত্তনমে অনুষ্ঠিত হতে চলেছে। তবে এবছর ভারত বনাম ইংল্যান্ড ম্যাচে তৃতীয় টেস্টে দুরন্ত পারফরমেন্সের পর এবার আইপিএল দলে এন্ট্রি নিচ্ছেন Sarfaraz Khan. আসন্ন আইপিএলে কলকাতা নাইট রাইডার্স দলের মেন্টর গৌতম গম্ভীর যে কোনো মূল্যে সরফরাজকে দলে অন্তর্ভুক্ত করতে প্রস্তুত। টেস্ট ম্যাচে তার দুর্দান্ত পারফরমেন্সের পরে তার চাহিদা আরও বেড়ে গিয়েছে। কিন্তু নিলামে অবিকৃত থেকে সরফরাজ এখন আইপিএলে আসতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে আইপিএল শুরু হওয়ার এক সপ্তাহ পর্যন্ত ট্রেডিং উইন্ডো খুলবে, যেখানে সরফরাজকে দলে অন্তর্ভুক্ত করা যেতে পারে। এছাড়া ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে প্রশংসনীয় পারফরমেন্স সত্ত্বেও Sarfaraz Khan আইপিএলে একটি চিহ্ন রেখে যাওয়ার জন্য লড়াই করেছেন। Royal Challengers Bangalore, Punjab Kings এবং দিল্লি ক্যাপিটালসের মতো বিভিন্ন দলের প্রতিনিধিত্ব করে তিনি তার আইপিএল ক্যারিয়ার জুড়ে পঞ্চাশ ম্যাচে মাত্র পাঁচশো পঁচাশি রান সংগ্রহ করেছেন। ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হওয়া আইপিএল নিলামে অবিকৃত থাকতে হয়েছিল সরফরাজ খানকে।